तड़पता है मन मेरा।
मचलता है।
বহু অভিনেত্রীর সঙ্গে সম্পর্কে জড়ালেও ছাদনাতলা পর্যন্ত পৌঁছননি তিনি। বলছি বলিপাড়ার সব বিয়েতে হাজির থাকলেও নিজেকে বিয়ে থেকে হাজার মাইল দূরে সরিয়ে রাখা বলিউড মেগাস্টার সালমান খানের কথা। বয়স ষাট ছুঁই ছুঁই হলেও বলিউডের ভাইজানের এ ব্যাপারে কোনো ভ্রুক্ষেপই নেই। ভক্তদের মনে দীর্ঘদিনের প্রশ্ন, কেন বিয়ে করছেন না বলিউড বাদশাহ সালমান খান? তবে এবার গুঞ্জন উঠেই গেল, দীর্ঘ সময় পেরোনোর পর বিয়ে করছেন বলিউড মেগাস্টার সালমান খান। তাও আবার কাকে? তার ইয়ে হে জলওয়া সিনেমার নায়িকা আমিশা পাটেলকে।
मैं दौड़ी आऊंगी, तू बस एक आवाज लगा।
ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, ভক্তদের অনেকেই মনে করছেন হয়তো এই তারকা জুটি বিয়ে করবেন বলেই এত অপেক্ষা করছেন। এবার এই গুঞ্জনের বিষয়ে মুখ খুললেন আমিশা পাটেল। ভক্তদের মনে দীর্ঘদিনের প্রশ্ন কিছু কিছু অভিনেতাকে নিয়ে। এক, কেন বিয়ে করছেন না সালমান খান? কেউ কেউ আবার আমিশা পাটেলকেও এই একই প্রশ্ন করেন। এখানেই শেষ নয়, কারো আবার আগ্রহ সালমান খানের সঙ্গে কেন বিয়ে করছেন না আমিশা। কারো মনে হয়েছে হয়তো তারা বিয়ে করবেন বলেই অপেক্ষায়।
मिलते नहीं हम तुम तो फिर बोलो क्या।
এক সাক্ষাৎকারে আমিশা পাটেল এ বিষয়ে ভক্তদের ইচ্ছে প্রকাশ প্রসঙ্গে বলেছেন, অনুরাগীরা সম্প্রতি আমাকে আস্ক মি টুইটার চ্যাটে এই প্রশ্নটি করেছিলেন। আমিশা বলেন, ভক্তদের মতে আমি সালমানের যোগ্য সঙ্গী হতে পারি, আমাদের একসঙ্গে খুব ভালো লাগবে। কেউ আবার বলছেন দয়া করে বিয়ে করুন এবং সুন্দর সন্তানের জন্মদিন।
चुनरी लहराई रे, बोलो कैसा
এরপর আমিশা বলেন, আমি মনে করি পৃথিবীতে সুন্দর মানুষদের একসঙ্গে দেখতে ভালোবাসেন সকলেই। তারা আমাকে এবং ঋত্বিককে কাহো না প্যার হের পরে একসঙ্গে দেখতে চেয়েছিলেন। তারপর মজা করে বিয়ের কথা বললেও ভক্তরা বলেছেন এটা কিছুতেই হতে পারে না।
प्यार जहां में होता नहीं, फिर बोलो क्या।
গত বছর জুন মাসে একজন ভক্ত আমিশা এবং সালমান দুজনেরই এখনও বিয়ে না হওয়া নিয়ে মজা করেছিলেন। প্রশ্ন করেছিলেন ভবিষ্যতে তাদের গাঁটছড়া বাঁধার কোনো সম্ভাবনা আছে কিনা। আমিশাও কম যায় না, তিনি মজা করে প্রশ্ন করেছিলেন সালমান বা আমি কেউই বিয়ে করিনি, তাহলে কি আমাদের বিয়ে করা উচিত? আপনারা কি চান, আমরা বিয়ে করি নাকি একসঙ্গে ছবিতে জুটি বাঁধি? সেই দিনই মজা করে অভিনেত্রী বলেছিলেন তিনি বিয়ে করতে চান, কিন্তু মনের মতো পাত্র পাচ্ছেন না। আমিশা বলছিলেন, ছেলে খুঁজে পাচ্ছি না, আমি তো বিয়ের জন্য কবে থেকেই প্রস্তুত। রাহানা মুন, Probash Khabor।